বেঁচে থাকতে স্ত্রীকে একটি ঘর উপহার দিন। যদি একটি ঘর দিতে না পারেন তাহলে তাকে মাথা তুলে দাঁড়াবার সুযোগ অন্তত করে দিন, তাকে স্বাবলম্বী হবার পথ দেখিয়ে দিন। ভালোবাসায় যে মানুষটিকে সবসময় আপনার বুকে জায়গা করে রেখেছেন, আপনার অবর্তমানে যেন তাকে পথে গিয়ে দাঁড়াতে না হয়। আপনার উপস্থিতি যেমন তাকে সাহস শক্তি দেয়, আপনার অনুপস্থিতিও যেন তাকে ভাঙতে না পারে সেটার খেয়াল রাখুন। কারণ দিন শেষে সব ছেড়ে আসা মেয়েটি আপনার মুখের দিকেই কিন্তু তাকিয়ে থাকে, তাকে আগলে রাখুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another new vlog video. আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। ভিডিওটা ভালো লাগলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিওর শুরুতেই আমি দুইটা আনারস কেটে নিচ্ছিলাম। আনারসটা আমার শ্বশুরের জন্য কেটেছি। তো এই আনারসগুলো ভালো করে কেটে তারপর আমি আমার শ্বশুরকে দিয়েছি। আমার ছোট ফুপি হচ্ছে আমার জন্য তাদের নিজেদের ক্ষেতের কলই শাক তুলে পাঠিয়েছে। এগুলো আবার আম্মু খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে আমাকে বেছে তারপর প্যাকেট করে পাঠিয়েছে। এখন শুধু আমি কেটে রান্না করব। বাবুকে নিয়ে আমার এই শাকগুলো বাছতে তারপর কেটে ধুয়ে রান্না করতে অনেক কষ্ট হয়ে যেত। তো আম্মু আমার কাজ অনেকটা এগিয়ে দিয়েছে। আম্মু এই শাকগুলো বেছে পাঠিয়ে দিয়েছে। এখন শুধু আমি কেটে নিয়েছি, জাস্ট এখন আমি শুধু রান্না করব। তো ফার্স্টেই আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম, তারপর এখানে পরিমাণ মতো তেল দিয়েছি, তারপর দিয়েছি পেঁয়াজ কুচি আর সাথে রসুন কুচি, আর সাথে দিয়েছিলাম অনেকগুলো কাঁচামরিচ। কলই শাক কে কে খেয়েছেন আর আপনারা কে কী নামে এই শাকগুলোকে চিনেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এই শাকগুলো খেতে কিন্তু অনেক মজা, আমার খুবই পছন্দের একটি শাক। আর এই শাকগুলো রান্না করতে হয় সবুজ সবুজ করে, এটা আম্মু শিখিয়েছে। খুব বেশিক্ষণ রান্না করা যায় না, সবুজ সবুজ করে এই শাকগুলোকে রান্না করতে হয়। লাল হয়ে গেলে ওই শাকগুলো আর খেতে কিন্তু একদমই ভালো লাগে না। তো আমি এখানে পেঁয়াজ আর রসুনগুলোকে লাল করে ভেজে নিয়েছি, তারপর দিয়েছি পরিমাণ মতো লবণ আর সাথে কাঁচামরিচ ফালি করে দিয়েছি। এই পেঁয়াজ রসুনগুলো ভালো করে ভাজা হয়ে গেলে আগে থেকে কেটে ধুয়ে রাখা শাকগুলো আমি দিয়ে দিব। শাকগুলো দিয়ে দেওয়ার পর সাথে সাথে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। অল্প কিছুক্ষণ আমি শাকগুলোকে খুব ভালো করে ভাজি করে নিব। তারপরে সবুজ সবুজ থাকতে থাকতে আমি শাকগুলোকে নামিয়ে নিব, না হলে কিন্তু পরে আর খেতে ভালো লাগবে না শাকগুলো লাল হয়ে গেলে। আর এই শাকের মধ্যে কিন্তু কোনো রকম পানি ছিল না, একটু পানিও ওঠেনি। তো আগে থেকে যেহেতু শাকগুলো পানি ছড়ানো ছিল তার জন্যই হয়তো এরকম খুব সুন্দর হয়েছে আর খেতেও অনেক মজা হয়েছে। সেটা হয়তো আপনাদেরকে বলে বোঝানোর মতো না যে কতটা ভালো লেগেছে। আর আমার আমার মতো করে এইভাবে শাকভাজি কে কে করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এদিকে আমি রান্না করছিলাম, ওইদিকে হয়তো আমরা সবসময় যেই ঝালমুড়িওয়ালার কাছ থেকে ঝালমুড়ি খাই, ওই ঝালমুড়িওয়ালাটা ঝালমুড়ি নিয়ে যাচ্ছিল আমাদের বাসার এখানে। তো আমার হাজবেন্ড ওই ঝালমুড়িওয়ালার কাছ থেকে ঝালমুড়ি কিনে নিয়ে আমাকে দিয়ে গিয়েছে, কারণ এই ঝালমুড়িটা খেতে এত মজা, এত মজা, এত মজা যা বলার বাহিরে, মুখে লাগার মতো একটা ঝালমুড়ি। আসলে অন্যদিকে গিয়ে যেখানে গিয়ে যে যে কোনো ঝালমুড়ি খায় না কেন, এই ঝালমুড়ির মতো আর ঝালমুড়ি হয় না। আর এই ঝালমুড়িটা খাওয়ার জন্য অনেক মানুষ লাইন ধরে দাঁড়িয়ে থাকে, প্রতিদিনই আমাদের বাসার পাশ দিয়ে যায়। এমন কেউ নেই যে ঝালমুড়ি খেতে পছন্দ করে না।